তো গাইস সব বাইক টাইক নিয়ে চলে এসেছে মাছ ধরতে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর ওই যে একজন কোনায়, ওই যে একজন কোনায় বসে বসে মাছ ধরছে, ঠিক আছে। চলো যাওয়া যাক কতজন মাছ ধরছে দেখি। তিনটে সময় এসো নাকি?
জানাজা পড়ে
ও পেয়েছো?
খাওয়ার জন্য।
আর এই টাইম হলে খাওয়ার জল বন্ধ করে দেয়। এই খেচ্ছি কি করে দেখছি না, চুপ চুপ করে খেচ্ছি,
যখন আসি তখন খাই,
তখনই খাই দুপুর দিকে একটু বিকাল টাইমে।
খাই যেমন ওটাও সেরকম।
সন্ধ্যে গেলে উঠতেছে না এখানে, কে জানে। তোমার সপ্তাহে একদিন তো কামাই নাই মাছ ধরতে আসা তোমার?
কাজ না হয় না, আমি কোনোদিন আসি না, প্রতিদিন আসি না।
আজকে আসেনি ওরা, কালকে মাছ হয় পাইনি তার লেগে। কাল তো পেয়ে যাও না কটা, তো আসলো না এখানে কে
কাল আমি কটা পেয়েছিলাম দিয়ে দিলাম ওদেরকে,
কে নিয়েছিল কাল মাছ সবাই?
ডালটা দেখি।
চালমিন দিয়েছে কালকে।